সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত অনলাইন স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমরা দেখব কি করে Duronto online school management software দিয়ে পরীক্ষা সংক্রান্ত কার্যাদি চালানো যায়। আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে এ সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের সামনে। তো সেই খাতিরেই আমরা এই যে Duronto online school management software দিয়ে কি করে পরীক্ষা সংক্রান্ত কার্যাদি চালানো যায় বা ব্যবস্থাপনা করা যায় সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবার চেষ্টা করব। তো আমরা এর কারণে মূলত লগ ইন করবো অ্যাডমিনে। অ্যাডমিনে লগ ইন করে যে কাজটি আমাকে করতে হবে প্রথমে সেটা হচ্ছে আমি অ্যাডমিনে লগ ইন করলাম। অ্যাডমিনে লগ ইন করবার পরে এবার আসি যে এক্সাম ম্যানেজমেন্ট করবার জন্য প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, সাবজেক্ট ফুল মার্কস নামে আমার একটি ফর্ম আছে। এই ফর্মে আপনি শ্রেণী নির্বাচন করবেন, আপনার ওখানে কোন শাখা আছে ওই শ্রেণীর শাখা নির্বাচন করবেন, ফিল্টার করবেন। এরপরে এখানে যে সাবজেক্টগুলি আসবে আপনি কোন সাবজেক্টের কোন বিষয়ে সর্বোচ্চ কিভাবে পরীক্ষা নেন তার একটা নমুনা এখানে দেখাতে হবে আমাদের। যেমন আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র এমসিকিউ নেই 30 মার্কস এবং সিকিউ নেই 70, এর কোনো প্র্যাকটিক্যাল নেই। ঠিক একইভাবে ইংরেজি দ্বিতীয় পত্র দেখেন এখানে 100 আছে, দ্বিতীয় পত্র আসলে 100 পরীক্ষা নেওয়া হয় না, দ্বিতীয় পত্রে পরীক্ষা নেওয়া হয় আমি 50, আমি এটা 50 দিয়ে দিলাম। এবং আর কোনগুলি প্র্যাকটিক্যাল, আচ্ছা তথ্য যোগাযোগ প্রযুক্তিতে 50 মার্কের পরীক্ষা নেওয়া হয়, এখানে 0। এই দিয়ে আপাতত আমি সকল তথ্য আপডেট করলাম। এই আপডেট করাটা আমার প্রথম কাজ। এরপরে বাকি কাজগুলি করবে ক্লাস টিচার। এবারে আমি আমার ক্লাস টিচার কি করে এই কাজগুলি করবে সেগুলাতে আমি যাই, ফিরে যাই। তো আমরা টিচার হিসেবে লগ ইন করলাম। টিচার হিসেবে লগ ইন করবার পর এই যে এখানে আছে update profile, handle class, student management, attendance management, fee management, এরপরে এক্সাম ম্যানেজমেন্ট। তো এই এক্সাম ম্যানেজমেন্টে আমরা ক্লিক করব। করে প্রথমে আমাদের যে কাজটি সেটা হচ্ছে পরীক্ষার শাখা নির্বাচন করা, ন্যায় শাখা, কি ধরনের পরীক্ষা। আমি মডেল টেস্ট 2 নিচ্ছি, নির্ধারিত সময় 10টা থেকে 1টা। এর মধ্যে এখন আমি বলবো কত তারিখে নিচ্ছি। ধরেন আমি আগামীকাল থেকে নিচ্ছি, বার নির্বাচন করুন, আগামীকাল সোমবার, এবং গণিত প্রথমটাই নতুনটা যোগ করে দিলাম। গণিত না দিয়ে এখানে বাংলা প্রথম পত্র দিই আমি। এরপরে দ্বিতীয় দিন অর্থাৎ সোমবারের পর মঙ্গলবার, অর্থাৎ পরের দিন 19 তারিখ সোমবার, মঙ্গলবার, এবং সেই দিন নিচ্ছি বাংলা দ্বিতীয় পত্র, এবং এর পরের দিন আমি নিচ্ছি গণিত। সেই দিনটা হচ্ছে 20 তারিখ, এই দিন হচ্ছে বুধবার। আমি এই পর্যন্তই রাখলাম। এরপরে নতুন সারি আর যোগ করতেছি না। এরপরে যদি আপনাদের কখনো মনে হয় যে এখানে কোনো সারি ভুল হয়ে গেছে, এখানে সংশোধন করতে পারলে করবেন, না পারলে এখান থেকে ডিলিট করবেন যদি বেশি হয়ে যায়। এরপরে সংরক্ষণ করুন। নতুন সারি কিন্তু যোগ করলে এখানে এই যে নতুন সারি যত যোগ করবেন যোগ হবে, আর তাছাড়া এভাবে ডিলিট করলে এখান থেকে বাদ যাবে। তো এই দুটো বাদ দিলাম, যে তিনটা সাবজেক্টই দিলাম, দিয়ে আমরা পরীক্ষার রুটিন সফল হলো। এরপরে আমরা চলে আসবো এক্সাম ম্যানেজমেন্টে আবারও সিট প্ল্যান, এখানে ক্লিক করলেই আমাদের সিট প্ল্যানটা বের হয়ে আসবে। এখানে কিছু ত্রুটি বলতে ভাষাগত কিছু ত্রুটি হয়েছে, এটা সংশোধন অবশ্য আজ রাতেই করে ফেলবো। এখানে চাপ দিলে চলে আসবে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডটা আমরা দেখি কি কি আছে। একটা 2025, 2025-এর পরে 9 সেকশন, 9 সেকশনের পর মডেল টেস্ট 2 প্রিন্ট অ্যাডমিট। এবার আমরা অ্যাডমিট প্রিন্ট করতেছি। অ্যাডমিট প্রিন্টটা আমরা গিয়ে দেখি যে অ্যাডমিটে কি কি আছে। এখানে আমাদের সকল শিক্ষার্থীর একবারে অ্যাডমিট তৈরি হয়ে গেল। দেখেন A4 কাগজে আমরা এই অ্যাডমিটটি প্রিন্ট দিয়ে কেটে দুভাগ করে দিতে পারি। আমি তিনটা বিষয় দিয়েছিলাম, একটা বাংলা প্রথম পত্র, একটা বাংলা দ্বিতীয় পত্র এবং গণিত। এই পাশে স্কুলের লোগো থাকবে আর এই পাশে শিক্ষার্থীর ছবি থাকবে, আপনার স্কুলের নাম ঠিকানা এখানে থাকবে, আর কি পরীক্ষা হচ্ছে সেটা এই জায়গাতে। যেমন মডেল টেস্ট 2 আমি পরীক্ষা নিচ্ছিলাম, এই মডেল টেস্ট 2 থাকতেছে। এরকম আমার সকল শিক্ষার্থীর অ্যাডমিট একসঙ্গে তৈরি হয়ে গেল। এরপরে আমি চলে যাব যে এরপরে আমরা যাব যে অ্যাডমিট আমাদের তৈরি হয়ে গেল। এক্সাম ম্যানেজমেন্টে গিয়ে অ্যাডমিট কার্ড, হ্যাঁ, ম্যানেজ এক্সাম, যদিও এটার এখন কিছু কাজ বাকি আছে। যদি আপনি কোনো শিক্ষার্থীর আলাদা অ্যাডমিট প্রিন্ট দিতে চান তাহলে এখান থেকে প্রিন্ট দেওয়া যাবে। আমরা সেখানে যাচ্ছি না, আমি যাচ্ছি মার্কস এন্ট্রি। শিক্ষকেরা পরীক্ষার ধরন নির্বাচন করবে, যে মডেল টেস্ট 2 কোন শ্রেণীর, ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা শাখা নির্বাচন করুন নাই, এবং নির্বাচন করুন আগে এখানে তালিকা দেখুন। তালিকা দেখার পর কি কি এখানে তালিকা দেখার পরে এখানে বিষয় আসতেছে কি আছে, গণিত। গণিতের তালিকা দেখলাম, এই যে গণিত এখন এখানে আমার শো করতেছে। এখানে আমি নাম্বার দিব এবং এখানে সর্বশেষে সাবমিট করব। তো এখানে একটা ঘটনা আছে যে আপনি সকল শিক্ষার্থীর তালিকা একসঙ্গে পাচ্ছেন। এখানে এমসিকিউ সিকিউ নাম্বার দিয়ে সবগুলো একসঙ্গেই ইনপুট দিবেন। যদি কোনো শিক্ষার্থী ওই বিষয়ে 0 পেয়ে থাকে তাহলে তাকে 0 দিবেন, অনুপস্থিত থাকলেও 0 দিবেন, দুইটাই 0 থাকলে 0। তবে অনুপস্থিত থাকলে একটা কাজ করা যেতে পারে, সেটা যদি আমি একটু আপনাদের দেখাই। স্টুডেন্ট ম্যানেজমেন্টে গিয়ে আমি যদি এখন এই অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভে যদি আমি দেখেন এই সাদিয়া জান্নাত, এটাকে আমি যদি ডিঅ্যাক্টিভ করে দিয়ে আসি, দিয়ে আসবার পরে যদি আবার এখানে ম্যানেজ এক্সামে গিয়ে যদি মার্কস এন্ট্রিতে আবারও ক্লিক করি, করে এখানে যদি অর্ধবার্ষিক মডেল টেস্ট 2 যদি দেই, দেওয়ার পর ষষ্ঠ শ্রেণী ন্যায় শাখার আমি তালিকা দেখতেছি এখন গণিতে দেখেন আমার ওই শিক্ষার্থী আর আসেনি। অতএব যদি আপনার এরকম মনে হয় যে কাউকে আপনাকে ডিঅ্যাক্টিভ করতে হবে, তাহলে সেইখানে গিয়ে শিক্ষার্থীকে দেখ অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ করে আসতে পারেন। এরপরে আমি আসি, তাহলে আমরা নাম্বারগুলো যখন এন্ট্রি করব, মার্কস এন্ট্রি 6 থেকে 8, এখানে মার্কস এন্ট্রি করব যখন আমি, তখন আপনাকে খেয়াল করতে হবে এই যে হ্যান্ডেল ক্লাস, হ্যান্ডেল ক্লাসে আপনি কোন কোন ক্লাস আপনি দেখভাল করবেন, শুধু সেই ক্লাসের নাম্বার ইনপুট দিতে পারবেন। হ্যান্ডেল ক্লাসে গিয়ে আগে আপনাকে ক্লাস সিলেক্ট করে দিতে হবে যে আপনি কোন শ্রেণীর কোন শাখার কোন বিষয়ের ক্লাস নেন, তাহলে সেগুলো এখানে যুক্ত হবে। এই বিষয়গুলির নাম্বারই আপনি শুধু ইনপুট দিতে পারবেন। এবং আমার স্কুলের শিক্ষকগণ এই কাজটি করে থাকেন তাদের নিজ নিজ মোবাইল থেকে। মোবাইল ভার্সনটা কেমন হয় আমি একটু দেখাই আপনাদের। এইরকম দেখা যায় মোবাইলে, আরও একটু ছোট স্ক্রিন হয়, ঠিক এরকম স্ক্রিন হয়। এইভাবে ওনারা এখান থেকে নাম্বার দেন। দেখি একটু দেখি, এক্সাম ম্যানেজমেন্ট, এক্সাম ম্যানেজমেন্টে গিয়ে মার্কস এন্ট্রি 6 to 8, এই মার্কস এন্ট্রির পরে পরীক্ষা নির্বাচন করুন, মডেল টেস্ট 2, ষষ্ঠ শ্রেণী, শাখা ন্যায়, তালিকা দেখুন। এরপরে গণিত, গণিতের পরে আবার তালিকা দেখুন। এরপরে দেখেন এই শিক্ষার্থীর নাম আসছে এই জায়গাতে। তবে সেই ক্ষেত্রে মোবাইলটা ল্যান্ডস্কেপে নিয়ে এই নাম্বারগুলি দিয়ে আপনারা ইনপুট করবেন, তাহলে আপনাদের জন্য সেটা ভালো হয়। তাহলে এভাবে আপনারা একটা দুইটা করে সকল মার্কস এন্ট্রি করলেন। এবারে আসি আমি মার্কস এন্ট্রি করবার পরে আর কাজ কোথায় কি সেটা দেখবার জন্য আমি তাহলে আবারও এটা দেখেন, আমরা শিক্ষক লগ ইনে ছিলাম, শিক্ষক লগ ইনে আমরা এই জায়গায় ছিলাম। এখন আমরা শিক্ষক লগ ইন নয়, আবার অ্যাডমিন লগ ইন, অর্থাৎ শিক্ষকেরা সকলে নাম্বার ইনপুট করলো। এরপরে এটা নিয়ে রেজাল্ট কি করে ম্যানেজ করা হয় বা রেজাল্ট কিভাবে তৈরি করা হয় সেই বিষয়গুলি এবার আমরা দেখব। এবারে অ্যাডমিন হিসাবে লগ ইন করবার পরে এখানে অনেকগুলো কাজ আছে। আমরা set class teacher set করে দিব, তাছাড়া অন্যান্য কাজ আছে। তো আমাদের কাজ আজকে এক্সাম ম্যানেজমেন্ট। এক্সাম ম্যানেজমেন্টে গিয়ে আমি আপনাদের প্রথমে বলছি যে এখানে আপনার শ্রেণী অ্যাডমিন হিসাবে প্রথম কাজ ছিল এখানে নাম্বারগুলো সঠিক করে দেওয়া। এখানে অনেক নাম্বার আছে, অনেক অনেক অনেক, এর মধ্যে থেকে আপনি ক্লাস অনুযায়ী নাম্বারগুলো বের করে নেবেন। কিভাবে ষষ্ঠ শ্রেণীর ন্যায় সেকশনের ফিল্টার করবেন, সেখানে দেখবেন অল্পই কয়টা আসছে, আর আসতেছে না। তো এরমভাবে আপনি ক্লাস অনুযায়ী, সেকশন অনুযায়ী তাদের নাম্বারটা সেট করে নেবেন। প্রথমেই কাজ এটা পরীক্ষার আগে এবং শিক্ষকেরা নাম্বার এন্ট্রির আগেই। এরপরে শিক্ষকেরা যখন নাম্বার এন্ট্রি করলো, তারপরে এসে আপনার যে কাজ, এই যে মেরিট লিস্ট শিক্ষার্থীদের বের করা। তো আমি আর আগে যে ইয়েতে আছি সেখানে নেই, আমি এখন একটা কাজ করতেছি যে আমরা আগের বলতে যে আগের যে ভার্সনটাতে ছিলাম, যে ওয়েবসাইটে ছিলাম, সেখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসে আর একটা ওয়েবসাইটে যেখানে নাম্বার ইনপুট করা আছে, ওখানে নাম্বার ইনপুট করা নাই, এখানে নাম্বার ইনপুট করা আছে জন্য এখানে আমি চেক করতেছি। এখন দশম শ্রেণীর নাই শাখার কোন পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষা হয়ে গেছে, এই পরীক্ষার আমি মেরিট লিস্ট তৈরি করতেছি। দেখুন এখানে অলরেডি মেরিট লিস্ট তৈরি হয়ে গেল এবং পাশের সংখ্যা মোটেই 6 জন সকল বিষয়ে পাশ করছে, আর বাদ বাকিগুলা কেউ এক বিষয়ে ফেল, কেউ দুই বিষয়ে ফেল, কেউ তিন বিষয়ে ফেল, এই বিষয়গুলো দেখাচ্ছে। আমাদের মোট মার্কসটা দেখাচ্ছে, তার জিপিএ কত হলো সেই জিপিএটা দেখাচ্ছে, বাকিগুলো এই অবস্থায় আছে। এখন আমরা যাব, যেহেতু আমরা মেরিট লিস্ট তৈরি করতে পারলাম, এবারে মেরিট লিস্ট বাদ দিয়ে আমি যাব শিক্ষার্থীদের মেরিট লিস্ট যেহেতু হয়ে গেল, এখন আর কি আছে মার্কশিট। মার্কশিটটা অবশ্য কিছু ঝামেলা আছে এখনও, আমি যেটা কাজ করতেছি এটা খুব দ্রুতই সমাধান করব। তারপরেও আমি একটু দেখে আসি যে আমাদের কি অবস্থায় আছে। মার্কশিটটা আমাদের তৈরি হলো, সেখানে লোগো এবং শিক্ষার্থীর ছবি দেখাচ্ছে না। আমি খুব দ্রুতই এই সমস্যাটার সমাধান করব। ও আচ্ছা, আরও কিছু সমস্যা তৈরি হয়ে গেছে এর মধ্যে, আমি এটা সমাধান হবে। এবং এখানে আমি একটু বলে রাখি, মার্কশিটটা আমি আজকে রাত্রে কাজ করব জন্য আমি আর খুব বেশি দেখিনি, তবে এই জায়গাগুলো এরকম হয়ে আছে, আমরা এটা আজকে রাতেই সারবো। এখানে মার্কশিটটা দেখা যাবে, এখানে থাকবে লোগো, এখানে থাকবে শিক্ষার্থীর ছবি, এই মার্কশিট এটা থাকবে। মার্কশিট যেহেতু অসম্পূর্ণ সেই কারণে এটা আর দেখাচ্ছি না, আমি আপনাদের দেখাচ্ছি এখন কি করে ইয়ে তৈরি করা যায়, টেবুলেশনটা তৈরি করা যায়। এই পর্যন্ত দেখে আমরা মোটামুটি শেষ করব আজকের মতো। টেবুলেশন আমরা অর্ধবার্ষিক পরীক্ষার টেবুলেশন তৈরি করব। দেখুন টেবুলেশন শিট অলরেডি তৈরি হয়ে গেল ক্লাস 6-এর জন্য। এই টেবুলেশন শিট আমরা ষষ্ঠ শ্রেণীর ন্যায় শাখার এই যে টেবুলেশন শিট, তাহলে আমরা মার্কশিটও পেলাম, মার্কশিটটা অসম্পূর্ণ, আবার মেরিট লিস্টটাও পেলাম। মেরিট লিস্টটা ষষ্ঠ শ্রেণীর ন্যায় শাখার মোহাম্মদ রিফাত হোসেন, রোল 37। আমরা টেবুলেশনে দেখে আসি রোল 37টা কোথায়, এই যে এখানে রিফাত হাসান, এই যে এখানে তার বর্তমানে মেরিটটা হচ্ছে 1।
এই যে এখানে তার বর্তমান মেরিটটা 1 এবং তার এই যে নাম্বারগুলো কি কোন বিষয়ে কত পেল বিস্তারিত এখানে। তো যেহেতু টেবুলেশন এবং মেরিট লিস্টটা আমাদের রেডি আছে, মার্কশিটটা আমরা রাতে হয়তো কমপ্লিট করব। তো আপনারা চাইলে ঠিক একইভাবে আপনাদের স্কুলের যে রেজাল্টটি এই দুরন্ত স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আমি আপনাদের সেবায় আছি, আমি চেষ্টা করব আপনাদের যে কোনো সমস্যার সমাধান দিতে। হয়তো একা মানুষ, একটু অনেক সময় দেরিও হয়ে যায়, তারপরেও আমি প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের সঙ্গে যে আমি সবসময় আপনাদের সেবা দেবার সর্বাত্মক চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।